ধরেন আপনি অনেক পরিশ্রম করছেন কোনো একটা কাজে, আর সেই কাজটা যেন আরও গ্রো করে সেই অনুযায়ী আপনি অনেক কাজ করছেন,
কিন্তু মনের মতো কোনো ফলই পাচ্ছেন না, তাহলে কেমনটা লাগবে বলুন তো? আমার সাথে ঠিক তেমনই হচ্ছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি আমার পেজে আর welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। এই যে দেখেন আমি রাইস কুকারে কি সুন্দর স্টিম করে নিই সবজি আর ডিম, এটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এই যে ঢেঁড়সগুলো দেখছেন, এটা আমি ভর্তা বানাবো। আর মিষ্টি আলুগুলো আমি স্লাইস করে দিয়েছি, এটা কিন্তু আমি এভাবেই খাবো, শুধু শুধু সিদ্ধ হয়ে গেলে।
আজ সকাল 9টায় দেখলাম রিপন অনেক বাজার করে নিয়ে আসছে, আর আমরা দুইজন মানুষ, তো সে
আজ সকাল সকাল রিপন অনেক বাজার করে নিয়ে আসছে। সত্যি বলতে ঘরে একটা বাজারও ছিল না, আজকে যে রান্না করব তেমন কিছুই ছিল না। বাজার অনেক দিন আগে করা হয়েছিল, আর ফ্রিজে মোটামুটি অনেক কিছুই ছিল, এতদিন খেয়ে শেষ করছে। আর যেহেতু সামনে কুরবানির ঈদ, তো ফ্রিজ তো একটু খালি করতেই হবে, এই কয়দিন তো চলতে হবে, তো বাজার করার খুবই প্রয়োজন ছিল।
হবে।
এই যে ঈদের জন্য রিপন তিনটা বড় বড় ইলিশ নিয়ে আসছে। আমরা যেহেতু দুইজন মানুষ, তো এই তিনটা ইলিশই আমাদের অনেক দিন চলে যাবে, বলতে গেলে অনেক দিনই চলে যাবে। আর এখানে 4 কেজি খাসির মাংস ছিল, আর খাসি
নিয়ে আসছে একটা, তো এগুলাই প্রসেস করে রেখে দিলাম ফ্রিজে, একবারে সব রেডি করে টিপটপ।
মাঝে মাঝে কিন্তু নিজেকেও সময় দিতে হয়, সংসারের কাজে কিন্তু হাজব্যান্ড আর ওয়াইফের নিজস্ব কোনো টাইমই থাকে না। আজকে নিজেদের টাইম দিতে আমরা ঘুরতে চলে গেলাম, দিনটা অনেক সুন্দর ছিল। আর বৃষ্টি রিপনের বরাবরই পছন্দ। একটা রিক্সা নিয়ে সোজা চলে গেলাম ভার্সিটি, রিপনের পছন্দের এলাকা। আর এই যে দেখেন এই এরিয়াটা এত সুন্দর, মানে পরিচ্ছন্ন, একবারে গুছানো একটা পরিবেশ। আর আজকের আকাশটা অনেক সুন্দর ছিল, মেঘলা ছিল, আমার খুবই পছন্দ। এরকম দিন থাকলে কিন্তু ঘোরার জন্য একবারে পারফেক্ট। তারপর আমি আমার পছন্দের বাটারস্কচ আইসক্রিম আর রিপন রিপনের পছন্দের জুস নিয়ে নিল। আর সেটা খেতে খেতে আমরা চলে গেলাম সার্কিট হাউস পার্কে, মানে আমাদের ময়মনসিংহের জয়নাল আবেদিন পার্কে। ওইখানে গিয়ে দেখলাম এই যে তালের শ্বাস বিক্রি করছিল, আর এখন তো সিজন, জায়গায় জায়গায় বিক্রি করছে। তো রিপন আমাকে এই সিজনের ফার্স্ট তালের শ্বাস কিনে দিচ্ছে। এর আগেও কিন্তু আমি খেয়ে ফেলছি ওইটা, সাইম আপু ওরা কিনে দিচ্ছে। তারপর একটা নতুন ফুচকার দোকান হয়েছে, তো ওইটা খুঁজতে খুঁজতে পেয়েই গিয়েছিলাম। ওটার সামনে গিয়ে বসলাম, আর ওইখানে একটা পিচ্চি ছেলে আসলো ফুল বিক্রি করার জন্য। আসলে জীবন কতটা কঠিন, তাই না? আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য আল্লাহ যেভাবেই রেখেছে অনেক ভালো লিখেছে, আলহামদুলিল্লাহ। তারপর এই যে আমাদের অর্ডার করা ফুচকা চলে আসলো। আসলে সত্যি বলতে এত রিভিউ দেখলাম এই ফুচকা আর টক নিয়ে, আমার কাছে কিন্তু অ্যাভারেজ মানে তেমন ভালোই লাগেনি। ফুচকার টেস্ট অ্যাভারেজের থেকেও আমি 10 কম দিব। তারপর আরও ফুচকাটা নিতে গিয়েছিল, মানে মুচমুচে ফুচকা না হলে আমি একদমই পছন্দ করি না। আর গরম ছিল না, আর এত পরিমাণে মশলা দিচ্ছিল, ঝালের জন্য আমি খেতেই পারছিলাম না।
তারা এক্সট্রা তিনটা টক দিছে,
একটা নাকি পিনিক টক ছিল, একটা মিষ্টি টক আর ঝাল টক। ঝাল টকটা আমি ট্রাই করি নাই, আর পিনিক টকটা আমার কাছে কেমন জানি একটু নষ্ট নষ্ট লাগছিল। যাই হোক, জানি না এটা টেস্ট কেমন, যেমন চাই তা আমার একবারই ভালো লাগেনি। আমার আগের ফুচকার দোকান যেটা আমি রেগুলার খাই ওইটাই ফার দেন বেটার ভালো। নেক্সট টাইম আর এই ফুচকা ট্রাই করব না। তারপর এই যে দেখেন আমার বাবা খেলছে তার পছন্দের বোতল দিয়ে।